কিন্তু একজন ইমানদার, একজন মুসলমান শুধু বিজ্ঞানী ব্যাখ্যার উপরে নির্ভর করবে না, বরং তার চূড়ান্ত ব্যাখ্যা কারণ কোরআন এবং হাদিসের আলোকে হতে হবে। কিসের আলোকে হতে হবে? কোরআন এবং হাদিসের আলোকে। একজন ইমানদার, আল্লাহ রাসূল এগুলো ভবিষ্যৎবাণী বলে গেছেন, ওয়াতাকারাবুজ জামান, জামানা সংকীর্ণ হয়ে যাবে কিয়ামতের আগে। জামানা অর্থাৎ সময় সংকীর্ণ হবে, সংকুচিত হবে। মানে হাদিসের মধ্যে আসছে যে আল আস-সানাতু কাশ-শাহর, এক একটা বছর অতিক্রম হবে মনে হয় যে এক একটা মাস পার হলো, এক একটা মাস অতিক্রম হবে মনে হবে যে এক একটা সপ্তাহ পার হচ্ছে, এক একটা সপ্তাহ পার হবে মনে হবে যে এক একটা দিন পার হচ্ছে, এক একটা দিন একটা ঘন্টার সমতুল্য মনে হবে। কিয়ামতের আগে এমন মনে হবে। আপনার দেখেন রমজান মাস আমাদের কতদিন কয়দিন আগে গেল, আবার দুই এক মাসের পরে দুই মাস সময় আছে রমজান চলে আসবে। আগে কিন্তু মনে হতো একটা মা একটা বছর পর সামনে রমজান আসলে অনেক সময় মনে হতো আমাদের সময়ের ভিতরে। এগুলো হাদিসের কথা, এমন মনে হবে ওয়াইকসুল হারজ, মানে খুন খারাপি বেড়ে যাবে কিয়ামতের আগে, হত্যা হত্যাকাণ্ড খুব বেশি ঘটবে, এমনকি হত্যাকারীও জানবে না কেন হত্যা করতেছে, এই এত বড় অপরাধ সংঘটিত করতেছে, আর নিহত যে হলো সেও জানবে না যে আমাকে কেন মারা হলো। এমন একটা পরিস্থিতি হবে, হচ্ছে না? হচ্ছে তো। এবং শেষে আছে হাদিসের মধ্যে ওয়াইকসুরু ফিকুমুল মাল, ধন সম্পদ, ধন সম্পদ খুব বেড়ে যাবে, ধন সম্পদ জমির ধন সম্পদ যেগুলো আছে সেগুলো বের হয়ে যাবে। ইদা জুলজিলাতিল, সূরা জিলজালের মধ্যে আছে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের মধ্যে যে ভারী বোঝা আছে সেগুলো বের হয়ে যাবে। এটা মুফাসসিরে কেরাম ভারী বোঝার দ্বারা কয়েকটা উদ্দেশ্য নিয়েছেন। এক নম্বর উদ্দেশ্য হলো যে জমিনে যত মৃত্যু আছে ফুটকা দেওয়ার পর সব বের হয়ে যাবে। দ্বিতীয় নম্বর এখানে আরেকটা ব্যাখ্যা আছে, সেটা হলো জমিনের যত খনিজ সম্পদ আছে, ধন সম্পদ আছে, ধন দৌলত আছে, স্বর্ণ রূপ সব জমিন বের করে দিবে আস্তে আস্তে। আরেক হাদিসের মধ্যে আছে, সহিহ হাদিস, জমিনের মধ্যে জমিনের একটা হৃদয়, সেটা হলো বিশাল স্বর্ণের একটা পাহাড়ের মতো, এটা এক সময় বের করে দেওয়া হবে। একজন হত্যাকারী সে এদিকে অতিক্রম করবে, এই স্বর্ণ কেউ নিবে না, পড়ে থাকবে, বলবে হ্যাঁ এই স্বর্ণের কারণে আমি ওই লোকটাকে হত্যা করেছিলাম। একজন চোর, তার হাত কাটা গেছে চুরি করার কারণে, সে বলবে হায় আফসোস, এই স্বর্ণের কারণে আমি একজনকে আমি চুরি করেছি আর আমার হাত হাত কাটানো হয়েছে। এভাবে সবাই আফসোস করবে, ধন সম্পদ বাড়বে। একসময় আপনার চিন্তা করে দেখেন, বিগত দশ বছর বা বিশ বছর যার বয়স হয়ে গেছে আশি বছর, তারা আরেকটু পিছনে একটু দৃষ্টি দেন, আপনাদের গ্রামের চিত্রগুলো কেমন ছিল, কত গরিব দুঃখী মানুষ ছিল। এখন গরিব দুঃখী মানুষগুলো আপনি মানে দেখেন যে তারা বিল্ডিং দেওয়ার জন্য সম্পদের মানে উপার্জনের প্রতিযোগিতা নামছে। আমাদের বাপদাদাই গুলো দেখেন, তারা অনেক কষ্ট করছে আমাদের জন্য, আমরা কিন্তু অনেক সুখে, আমরা যতটুকু সুখে আছি, দেখেন অধিকাংশ হুকুমটা বলতেছি, আমাদের সন্তান আদি আরো ধন সম্পদ পাবে, কিন্তু হাদিসের কথা ধন সম্পদ খাবার দাবার ব্যাপারে কোনো চিন্তা নাই, আল্লাহর হুকুম মানার ব্যাপারে চিন্তা। আসি মূল হাদিসের মধ্যে, যে হাদিসটা আমি তেলাওয়াত করেছিলাম, পাঠ করেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন যে পাঁচটা আযাব গজব কিয়ামতের আগে খুব বেশি সংঘটিত হবে। প্রথম নম্বর আযাব হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রিহান হামরা, অগ্নিবায়ু, আগুনের বাতাস হবে কিয়ামতের আগে, খুব বেশি এগুলো হবে। আগুনের বাতাসের মাধ্যমে সতর্ক করা হবে, ধ্বংস হবে অনেক জায়গায়। ওয়াজালজালাতা, ভূমিকম্প খুব বেশি হবে। ওয়া খাসফান, ভূমিধস হবে। ওয়া মাসখান, চেহারা বিকৃত হবে। ওয়া কাযফান, এবং আসমান থেকে পাথর বর্ষণ হবে, পানির মধ্যে পাথর বর্ষণ হবে, এগুলো গজব। এই পাঁচটা গজব হবে খুব বেশি কিয়ামতের আগে। কখন? এই হাদিসের মধ্যে বলা হয়েছে যখন পনেরোটি অপরাধ, পনেরোটি কাজ খুব বেশি ব্যাপকভাবে মানুষ লিপ্ত হবে তখন। এক নম্বর আসি, পনেরোটি কাজটাই আমি বলে শেষ করে দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হাদিস, এই হাদিসটা তিরমিজি শরীফের হাদিস দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিসটা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ইযা তুখিযাল ফাইউ দুআলা, প্রথম নম্বর অপরাধ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যখন রাষ্ট্রীয় সম্পদকে, রাষ্ট্রীয় কোষাগারকে লুটের সম্পদ মানুষেরা মনে করবে। দেখেন ইল্লা মাশাআল্লাহ অনেক ভালো মানুষ আছে যারা ক্ষমতায় আছেন, তারা অবশ্যই প্রশংসার যোগ্য। অনেক এমন মানুষের আমরা খবর পাই যারা একটু সুযোগ পাওয়ার কারণে জনগণের রাষ্ট্রীয় কোষাগার, এটা কার জনগণ না, আমাদের দেশে যদি বাইশ কোটি বা আঠারো কোটি লোক জনসংখ্যা হয়, প্রত্যেকের হক আছে এক একটা শুয়ের মধ্যে, যদি রাষ্ট্রীয় সম্পদ সেটা হয়, সেই হক, সেই হকটাকে যদি মেরে খায় তাহলে সে আঠারো কোটি মানুষের হক সে মারে খেল। এটা সাধারণ চুরি মনে করছেন? একজন কেউ যদি সাধারণ চুরি করে, অনুতপ্ত যদি সে হয়, যার মাল তার কাছে সে মাপ চাইলো, আমাকে মাফ করে দেন, সে যে মাফ করে দেয়, বান্দার হক আল্লাহ মাফ করবেন না, দুনিয়াতে তার কাছে মাফ চাইলো মাফ হয়ে গেল। আঠারো কোটি মানুষের সম্পদ কেউ যদি চুরি করে, কার কাছে সে মাপ চাইবে? আঠারো কোটি মানুষের কাছে মাপ চাওয়া সম্ভব বলেন? মনে করেন না এটা শুধু ভাই যারা শাসক বর্গ বা ক্ষমতায় আছে তারাই শুধু লিপ্ত, সাধারণ মানুষও আমরা লিপ্ত আছে। অনেক সময় বিদ্যুৎ, অনেক সময় গ্যাস, এক কথায় রাষ্ট্রীয় সরকারি সম্পদ সুযোগ পাইলেই অনেক সময় মনে করে যে এটা গনিমত পেয়ে গেছি, কিন্তু বুঝতে হবে এটা রাষ্ট্রের সম্পদ, এটা ষোলো কোটি মানুষের হক, এটা আমাকে হেফাজত করতে হবে। প্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইযা তুখিযাল ফাইউ দুআলা, যখন রাষ্ট্রীয় কোষাগার, রাষ্ট্রীয় সম্পদ মানুষ লুটের সম্পদ মনে করবে, ওয়াল আমানাতু মাগনামা, আমানত যেখানে রাখা হবে আমানতটাকে সেটাও তারা লুট করে খেয়ে ফেলবে। ভাই আমানত কি? আমানত একজনের কাছে রাখা হলো, ধরেন কথার কথা আমাকে কেউ দায়িত্ব দিল, আপনাকে হুজুর এই দশ বস্তা আটা আপনাকে দেওয়া হলো, আপনার এলাকায় গিয়ে দশটা ফ্যামিলিকে আপনি দিবেন দশ বস্তা চাউল বা দশ বস্তা আটা, বা যেটা আমার আয়ত্তে চলে আসলো, আমার হোক না আমার কাছে, আমি নিয়ে গেলাম আটাটা, দুই বস্তা চাউল কয়জনকে দিয়েছে বলছিল দশ বস্তা চাউল দশ জনকে, আমি দুই বস্তা চাউল বা আটা দশ জনকে দিয়ে দিলাম, আর আট আর আট বস্তা বা আট বস্তা চাউল হোক আটা আমি নিজে আত্মসাৎ করলাম। এটা হলো আমানতের খিয়ানত করা, এগুলো খুব বেশি হবে। ওয়াল আমানাতু মাগরামা ওয়াজ যাকাতু মাগরামা, যাকাত দেওয়াকে মানুষ দণ্ড মনে করবে। তৃতীয় নম্বর এগুলো অপরাধ, এই আযাব গজব আসার কারণে। যাকাত হলো আল্লাহর হুকুম, ফরজ বিধান বান্দাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কিন্তু যাকাত যখন দিবে কেউ তার কাছে চাইতে গেলে মনে করবে, ভাব হবে এমন যে মনে হয় যে সে একটা জরিমানা বা একটা কোনো বিপদে পড়ে আছে। অথচ যাকাত যার উপর ফরজ, তার দায়িত্ব এটা গরিব দুঃখীকে, যাকাতের হকদারকে খুঁজে খুঁজে তাকে দিয়ে দেওয়া, এটা হলো যার উপর যাকাত। অন্যথায় যাকাত কার উপর ফরজ, যাকাত আদায় করে নাই। কোরআনের মধ্যে আসছে ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। স্বর্ণ রূপার টাকা পয়সার যার যাকাত ফরজ হয়েছে, যাকাত দেয় নাই, ওই যাকাতের সম্পদ টাকা, ওই সম্পদকে জাহান্নামের আগুনে উত্তাপ করা হবে, উত্তপ্ত করে তাকে ওই উত্তাপ তাকে কিয়ামতের দিন তাকে শাস্তি দেওয়া হবে, ছেঁক দেওয়া হবে, কখনো মুখে, কখনো পিঠে, কখনো তার সামনে, এভাবে ছেঁক দেওয়া হবে। আরেক হাদিসের মধ্যে আছে, সহিহ হাদিস, যাকাত যার উপর ফরজ, যাকাত দিল না, সেই যাকাত সম্পদ কবরের মধ্যে সাপ হয়ে যাবে এবং এটা বারবার তাকে দংশন করবে, এত বিষাক্ত সাপ, এবং সে বলবে আমি তো সেই সম্পদ, সেই যাকাত, যে সম্পদ আল্লাহর হুকুম ছিল দিয়ে দেওয়া, কিন্তু তুমি সঞ্চয় করে রেখেছো, দেওয়া নাই। তো এই যাকাত মানুষ দিতে চাইবে না, যাকাতটা মনে করবে একটা জরিমানা। ওয়াজ যাকাতু মাগরামা ওয়া তুইল্মা লিগাইরিদ দ্বীন, মানুষ দিন বিবর্জিত, অর্থাৎ কোরআন হাদিসের জ্ঞানের প্রতি অনীহা প্রদর্শন করবে, এই জ্ঞান আর শিখতে চাইবে না, ধর্মীয় জ্ঞান আর শিখতে চাইবে না, কারণ ধর্মীয় জ্ঞান শিখলে দুনিয়াতে লাভ তো নাই। ধনিয়ার ধর্মীয় জ্ঞান যদি না শিখে তাহলে ধর্ম সে পালন করবে কেমনে? কোরআন হাদিসের জ্ঞান যখন সে শিখবে না, তো কোরআন হাদিসের বিধান সে বুঝবে কিভাবে? এই জন্য আল্লাহ থেকে সে কোরআন হাদিস থেকে আস্তে আস্তে দূরে সরে যাবে। মানুষ দুনিয়াবি জ্ঞান বেশি বেশি অর্জন শুরু করবে। আপনারা চিন্তা করে দেখেন আমরা কতটুকু ধর্মীয় জ্ঞানের প্রতি আমরা কতটুকু গুরুত্ব দেই, অথচ একজন সন্তানের প্রতি বাবার দায়িত্ব তাকে দিনের উপর চলার জন্য প্রাথমিকভাবে তার যতটুকু ধর্মীয় জ্ঞান শিক্ষা করা দরকার ফরজ, এতটুকু আমরা দিতে চাই না। নামাজের হুকুম কতটুকু, নামাজের বিধান, মাসালা মাসাইল, তাহারাতের মাসালা মাসাইল, হ্যাঁ বয়স হয়ে গেছে কিন্তু নামাজের হুকুমগুলো, মাসালা মাসাইলগুলো জানা নাই, নামাজ কিভাবে পড়তে হবে এটাও জানা নাই। এমনকি আফসোসের বিষয় কালিমাটা পর্যন্ত সহি হয় না।
কালিমাটা পর্যন্ত সহি হয় না। তো এগুলো ধর্মীয় ধর্ম বিপর্জিত জ্ঞানের প্রতি মানুষ খুব ধাবিত হবে, কোরআন হাদিসের জ্ঞান থেকে মানুষ আস্তে আস্তে দূরে সরে আসবে আসবে। এই জন্য আস্তে আস্তে এলেম গুলো, কোরআন হাদিসের জ্ঞানগুলো আল্লাহ তাআলা উঠে নেবেন, উঠে যাবে, কিয়ামতের আগে এগুলো ঘটবে। অত আতা রাজুলু ইমরাতাহু, মানুষ স্ত্রীর অন্ধ অনুসরণ করবে এবং পিতা মাতাকে দূরে সরাই দিবে, বন্ধুকে কাছে টানবে, বাবাকে দূরে সরাবে। অথচ কোরআনের মধ্যে কত আল্লাহ তাআলার যে বিধানটা আছে, বিধানের পরেই পিতা মাতার হক আদায় করার কথা বলা হয়েছে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা আদেশ দিচ্ছেন, বলছেন আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি যে তোমরা আমার হুকুম মানো এবং আমার হুকুমের পরে পিতা মাতার সেবা বা পিতা মাতার হকটা আদায় করো, তাদের প্রয়োজন মিটাও। এবং ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমরা যদি পিতা মাতাকে উভয়কে বৃদ্ধ অবস্থায় পাও অথবা একজনকে পাও, পিতাকে পাইলা পাও অথবা মাতাকে পাও, তোমরা তাদেরকে কখনো ধমক দিও না, ধমকের সুরে কথা বলিও না, এবং তাদের আচরণে তোমরা উফ বলো না, উফ উফ তারা এমন আচরণ করছে কষ্ট পেও না। বাবা মা তো, বাবা মা যখন নয় মাস পর্যন্ত, দশ মাস নয় মাস আমাকে গরম গর্ভ ধারণ করেছেন, কত কষ্ট করেছেন, এই কষ্টগুলো কি তুমি ভুলে যাচ্ছ? আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। পিতা মাতা তোমাকে যখন গর্ভ ধারণ করেছে, কষ্টের পর কষ্ট করেছেন এবং দুই বছর পর্যন্ত দুধ পান করাইছেন, কষ্ট হয় নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আনিশকুর লি ওয়ালি ওয়ালিদাই, পিতা মাতারও শুকরিয়া আদায় করো, পিতা মাতার হকটা যতটুকু বুঝাই দাও। কিন্তু কিয়ামতের আগে পিতা মাতার হক মানুষ আদায় করবে না, সন্তানরা বন্ধু বান্ধবকে কাছে টানবে, পিতা মাতাকে দূরে সরাবে। কিয়ামতের আগে এগুলো ঘটবে। ওয়াজাহারাতিল ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদি, মসজিদে বেশি হয় হুল্লোড় হবে, মসজিদে আওয়াজ বেশি হবে। মসজিদ হলো নীরব এবং আল্লাহর ইবাদতের জায়গা, সেখানে আল্লাহর ইবাদতের বিঘ্নতা বিভিন্নভাবে ঘটতে পারে, আওয়াজ বেশি হবে, হাদিসের মধ্যে আসছে। ওয়াসাদ আল কবিলাতা ফাসিকুহুম, এবং সমাজের যারা কর্ণধার হবে, গোত্র হবে, গোত্রের যারা নেতা হবে, কর্ণধার যারা হবে, ফাসিকুহুম, তারা ফাসিক টাইপের গুনাহগার বেশি হবে। যাদেরকে কোরআন হাদিসের দৃষ্টিতে একজন মুসলমান যাকে ঘৃণা করা দরকার, তাকেই মানুষ অনুসরণ করবে, মডেল হিসেবে মানবে। কি আগে এগুলো ঘটবে। ওয়াউকরিমা রাজুল মাখাফাতা।
শাররিহি, মানুষ একে অপরকে সম্মান করবে, একজনকে সম্মান করবে, সে সম্মানিত এজন্য না, তার জুলুম থেকে বাঁচার জন্য। হাজী সাহেব যাচ্ছেন রাস্তা দিয়ে, বখাটে ছেলে সন্ত্রাসীর মতো সিগারেট টানতেছে, এদেরকে চার পাঁচবার সালাম দিছে। তাকে জিজ্ঞেস করছে, ভাই আপনি সালাম দিচ্ছেন কেন? তো তো ভাই আমার মেয়ে এই দিক দিয়ে স্কুলে যায়, আমি যদি তাদেরকে সম্মান না করি, সালাম না দেই, আমার মেয়ের ব্যাপারে আমি আশঙ্কা করি বা কোনো কিছু দুর্ঘটনা ঘটে ফেলে কিনা, এই জন্য সালাম দিয়ে সম্পর্ক রাখি, যাতে করে তারা মনে করে হাজী সাহেবের মেয়ে এই কিছু কোষ না, হয় কিনা এমন? কিন্তু তাকে কি সম্মানের জন্য সালাম দিচ্ছে তাদেরকে? তার জুলুম থেকে বাঁচার জন্য। তাদের উপর খুব আছে কিন্তু ভিতর ভিতর, যদি মনে করে যে সুযোগ পাই তোমাদেরকে দুনিয়াতে শেষ করে দেবো, এমন খুব, কিন্তু সম্মান করে সালাম দেয়। এমন হবে কি কিয়ামতের আগে ওয়া উকরিমা রাজুলু মাখাফাতা শাররি, মানুষ অন্যকে সম্মান করবে তার অনিষ্ট থেকে, জুলুম থেকে বাঁচার জন্য। ওয়া যাহারাতুল কাইনাত ওয়াল মাআজিফ ওয়া শুরিবাতিল খুমুর, কাইনাত মাআজিফ মানে গান বাজনা খুব বেড়ে যাবে, মানুষ গান বাজনার প্রতি লিপ্ত হবে। এই গুনার মধ্যে কে না আছে? আল্লাহ তাআলা যাকে হেফাজত করতেছেন সে ছাড়া। সবার হাতে মোবাইল। আগে তো এই যখন এটা বলা হয়েছে ওয়াজহারাতুল কাইনাত মাআজিফ মানে নর্তকীদেরকে মানুষকে নাচ গান দেখার জন্য রাখবে। ওয়াশুরিবাতিল খুমুর, মানুষ মাদক দ্রব্যের প্রতি খুব ঝুঁকে পড়বে, প্রকাশ্যে মানুষ মদ পান করবে। যত মাদক দ্রব্য নেশাজাত জিনিস আছে সব এখানে বলা হয়েছে। খুমুর মানে যত নেশাজাতীয় দ্রব্য, এগুলো প্রকাশ্যে মানুষ দিবালোকে পানাহার করতে থাকবে। ওয়ালান আখিরু হাযিল উম্মাতি আউওয়ালাহা, এবং শেষটা হলো যে আমাদের পূর্ববর্তী যারা ধর্মীয় বুজুর্গ, ধর্মীয় মনীষী যারা আছে, যাদের কারণে আমরা ধর্মের অনেক জ্ঞান অন্বেষণ করেছি, পেয়েছি, বুঝেছি, তাদেরকে শেষ জামানার যারা উম্মত আছে গালিগালাজ করবে। একটা উদাহরণ দেখেন, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হোক অথবা চার ইমাম হোক অথবা অনেক বড় বড় যারা ইমাম ছিলেন, তাদের ধর্মীয় অবদানের ক্ষেত্রে, ধর্মীয় মাসালা মাসালার ক্ষেত্রে কোরআন হাদিস থেকে অনেক মাসলা মাসাইল তাদেরকে আমাদেরকে সার নির্যাস তারা দিয়েছেন, সহজে আমরা মাসলা মাসাইলগুলো পেয়েছি। কিন্তু অনেকেই গালিগালাজ করবে, অথবা এই হাদিসের অর্থ এমন হতে পারে যে সাহাবাদেরকেও তারা গালিগালাজ করবে। প্রত্যেকটা সাহাবী কিন্তু জান্নাতি, কারণ আল্লাহ তাআলা যার উপরে সন্তুষ্ট হয়ে যাবেন যাদের ব্যাপারে, সে জান্নাত পাবে না। কোরআনে তো অনেক জায়গায় আছে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, আছে না? এটা হলো সাহাবাদের ব্যাপারে যে আল্লাহ তাআলা সাহাবাদের ব্যাপারে সন্তুষ্ট হয়েছেন, সাহাবীরাও আল্লাহর হুকুমের ব্যাপারে সন্তুষ্ট হয়ে গেছেন। হ্যাঁ, মানুষ হিসেবে সাহাবাদের ভুল হতে পারে, কিন্তু তাদের ভুলগুলো আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এবং দশজন সাহাবীকে তো আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন।
এই জন্য সাহাবীদের ব্যাপারে কোনো সমালোচনা করা যাবে না, তারা তো অমুক ছিল, অমুক ছিল, অমুক ছিল। ইসলাম গ্রহণ করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে আসার পরে এক একটা সর্বনিম্ন আদনা থেকে আদনা সাহাবী তাদের ধুলার, তাদের যে ঘোড়া চলছে, ঘোড়ার পায়ের খুরা যতটুকু ধুলা লাগে, এই ধুলার সমতুল্য পৃথিবীর সবচেয়ে বড় যারা বুজুর্গ আসবে সাধারণ মানুষ তার সমতুল্য হবে না। তো সাহাবীদের মান অনেক, তার সমালোচনা করা যাবে না। যাক, এখানে পনেরোটা অপরাধ কথা বলা হলো হাদিসে, তিরমিজি শরীফ হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেছেন যে এগুলো যখন ব্যাপক হারে ছড়িয়ে যাবে, আরেকবার বললে সহজ হইতো কিন্তু সময় নেই, শেষ করে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, তোমরা অগ্নিবায়ুর অপেক্ষা করো, ওয়া জালজালাতান, ভূমিকম্পের অপেক্ষা করো, ওয়া খাসফান ওয়া মাসকান, চেহারা বিকৃতির ভূমিধসের, ওয়া কাযফান, পাথর বর্ষণের, ওয়া আয়াতিন তাতাবা, শুধু এতটুকু না, এমন ভাবে একটা পর একটা আপদ বিপদ আসবে যদি তা থেকে তোমরা বিরত না হও, যেমন ভাবে একটা তাসবির তাসবির মধ্যে সুতা ছুঁড়ে ছিঁড়ে যায় এবং টপ টপ করে একটা পর একটা দানাগুলো পড়ে যায়, এইভাবে বিপদ আপদ আসবে। এই সময় আমাদের করণীয়, আল্লাহ তাআলা সতর্ক করছেন যেন আমরা আল্লাহর প্রতি মনোনিবেশ হই, দোয়া, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, সর্বোপরি আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ মাধ্যমে আল্লাহ তাআলার প্রতি মনোনিবেশ করে কান্নাকাটি করা, আল্লাহর হুকুমে পালনের প্রতি আমরা আগ্রহী প্রকাশ করা, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত অপরাধগুলো বলা হলো এ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।